একটা প্রশ্ন, যাকে তুমি নিজের সব দিয়েছ, সময়, ভালোবাসা, বিশ্বাস, এমনকি নিজের স্বপ্ন পর্যন্ত, সে মানুষটাই কেন একদিন সবচেয়ে সহজভাবে তোমাকে ছেড়ে যায়? রাত জেগে যার জন্য দোয়া করেছ, যার একটা রিপ্লাইয়ের জন্য বুক ধরফর করেছে, যার জন্য নিজের রাগ, কষ্ট, আত্মসম্মান সব গিলে ফেলেছ, সে কেন বলে আমার আর ভালো লাগছে না? আজকের ভিডিওটা শেষ না করলে তুমি হয়তো সারা জীবন নিজেকেই দোষ দিয়ে যাবে, কিন্তু শেষে তুমি বুঝবে সব চলে যাওয়ার পেছনে তোমার দোষ থাকে না। কিছু কঠিন সত্য থাকে যা জানা না থাকলে আবারও ভুল মানুষকে সব দিয়ে বসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ পয়েন্টটা হয়তো তোমার চোখ খুলে দেবে। ১. সে ছেড়ে যায় কারণ তুমি নিজেকে হারিয়ে তাকে সব দিয়েছিলে। তুমি ভালোবেসেছিলে মন থেকে, কিন্তু ভালোবাসতে গিয়ে তুমি ধীরে ধীরে নিজেকে মুছে ফেলেছিলে। তোমার সময় আর সময় ছিল না। তোমার স্বপ্ন ছিল পরে দেখা যাবে। তোমার কষ্ট ছিল ও বুঝুক না বুঝুক আমি সামলে নেব। তুমি ভেবেছিলে আমি যদি সব দিই সে কখনো যাবে না। কিন্তু কঠিন সত্য হল, যে মানুষ নিজেকে হারায় সে আর আকর্ষণীয় থাকে না। তুমি তার জীবনে বিশেষ মানুষ না হয়ে একটা নিশ্চিত উপস্থিতিতে পরিণত হয়েছিলে। সে জানত তুমি থাকবেই, রাগ করলেও, কাঁদলেও, অবহেলা পেলেও। আর মানুষ নির্মম হলেও সত্য, যা নিশ্চিত তার মূল্য দেয় না। একদিন সে নতুন কিছু খুঁজেছে, নতুন উত্তেজনা, নতুন অনুভূতি। আর তুমি পড়ে থেকেছ প্রশ্ন নিয়ে, আমি কি কম দিয়েছিলাম? না, তুমি কম দাওনি, তুমি নিজের বিনিময়ে সব দিয়েছিলে। যদি এই কথাটা বুকের ভেতর লাগে, লাইক দাও, কমেন্টে লেখো আমি নিজেকে হারিয়েছিলাম। শেয়ার করো যেন আর কেউ এই ভুল না করে। ২. সে ছেড়ে যায় কারণ তুমি তাকে জীবনের কেন্দ্র বানিয়েছিলে। তোমার দিন শুরু হতো তার মেসেজ দিয়ে, তোমার রাত শেষ হতো তার শেষ কথায়। তার মন ভালো, তুমি ভালো। তার মন খারাপ, তোমার পৃথিবী অন্ধকার। ধীরে ধীরে তুমি বুঝতেই পারোনি তুমি ভালোবাসছিলে না, নির্ভরশীল হয়ে পড়ছিলে। কিন্তু মানুষ স্বাধীন মানুষকে ভালোবাসে। যখন তুমি নিজের জগৎ ছেড়ে তার জগতে ঢুকে পড়লে, সে চাপ অনুভব করতে শুরু করল। সে ভাবল, আমি কি এর পুরো জীবনের দায়িত্ব? আর যেখানেই চাপ, সেখান থেকেই দূরত্ব জন্ম নেয়। তুমি যত কাছে যেতে চেয়েছ, সে তত দূরে সরে গেছে। শেষে সে বলেছে, আমার স্পেস দরকার। আসলে সে বলতে চেয়েছে, তুমি নিজেকে ভুলে গিয়েছিলে। যদি তুমি কাউকে নিজের সবকিছুর কেন্দ্র বানিয়ে থাকো, লাইক দাও, কমেন্টে লেখো আমি আবার নিজেকে খুঁজব। শেয়ার করো যেন কেউ ভালোবাসার নামে নিজেকে হারায় না।
৩. সে ছেড়ে যায় কারণ তুমি বারবার তাকে ক্ষমা করেছ। সে কষ্ট দিয়েছে, তুমি ক্ষমা করেছ। সে মিথ্যা বলেছে, তুমি চুপ থেকেছ। সে অবহেলা করেছে, তুমি নিজেকেই দোষ দিয়েছ। তুমি ভেবেছ ভালোবাসলে তো ছাড় দিতে হয়, কিন্তু বাস্তবতা হল অতিরিক্ত ছাড় মানুষকে নির্ভীক বানায়। সে শিখে গেছে, আমি যাই করি ও যাবে না। আর যখন মানুষ পরিণতির ভয়ে হারায়, তখন সে সবচেয়ে বড় ভুলটাই করে বসে। তুমি সীমা টাননি, আর সে সীমা ভেঙেছে। শেষে এমন কিছু করেছে যা আর ক্ষমা করা যায় না। যদি তুমি ভুল মানুষকে বেশি ক্ষমা করে থাকো, লাইক দাও, কমেন্টে লেখো, এবার আমি সীমা টানব। শেয়ার করো, যেন কেউ নিজের সম্মান হারায় না।
৪. সে ছেড়ে যায় কারণ তুমি তাকে বদলাতে চেয়েছিলে। তুমি ভেবেছিলে ভালোবাসলে মানুষ বদলায়। তুমি বলেছ, এটা করো না, ওটা করো, এভাবে থাকলে আমি খুশি হব। কিন্তু মানুষ বদলাতে পারে, নিয়ন্ত্রণে থাকতে পারে না। সে দমবন্ধ অনুভব করেছে, সে নিজের মতো থাকতে পারেনি। আর যেখানে দমবন্ধ, সেখান থেকে মানুষ পালায়। একদিন সে এমন কাউকে খুঁজেছে যে তাকে বদলাতে চায়নি, বরং যেমন আছে তেমনই গ্রহণ করেছে। যদি তুমি কাউকে নিজের মতো বানাতে গিয়ে হারিয়ে ফেলো, লাইক দাও, কমেন্টে লেখো, ভালোবাসা মানে গ্রহণ। শেয়ার করো, যেন ভালোবাসা আর নিয়ন্ত্রণ গুলিয়ে না যায়। ৫. সে ছেড়ে যায় কারণ কিছু মানুষ থাকার জন্য তৈরি হয় না। তুমি হয়তো আজও নিজেকে প্রশ্ন করো, আমি কি কম ভালোবাসলাম, কম চেষ্টা করলাম, কোথায় ভুল করলাম? কিন্তু সবচেয়ে কঠিন সত্যটা হল, সব চলে যাওয়ার পেছনে তোমার ভুল থাকে না। কিছু মানুষ আসে তোমার জীবনে শিখিয়ে দেওয়ার জন্য, থাকার জন্য নয়। তুমি ঠিকভাবে ভালোবেসেছিলে, তুমি অপেক্ষা করেছ, লড়াই করেছ, মানিয়ে নিয়েছ। তুমি তার জন্য নিজের ইগো ভেঙেছ, নিজের কষ্ট চেপে গেছ, রাত জেগে দোয়া করেছ, কিন্তু সে তবুও চলে গেছে। কেন? কারণ সে ভালোবাসাকে দায়িত্ব হিসেবে নেয়নি, সে ভালোবাসাকে নিয়েছিল একটা অনুভূতি হিসেবে। আর অনুভূতি বদলালেই মানুষ বদলে যায়। সব মানুষ একই গভীরতায় ভালোবাসতে পারে না। কেউ ভালোবাসে মন দিয়ে, কেউ ভালোবাসে সুবিধা দিয়ে, কেউ ভালোবাসে যতক্ষণ ভালো লাগে, আর ভালো না লাগলেই বলে, আমার আর ফিলিংস নেই। তুমি ভেবেছিলে সম্পর্ক মানে লড়াই করে থাকা, সে ভেবেছিল সম্পর্ক মানে ভালো লাগা থাকা পর্যন্ত থাকা। এই পার্থক্যটাই সব শেষ করে দেয়। সবচেয়ে কষ্টের ব্যাপার জানো কি? সে হয়তো একদিন বুঝবে তুমি কতটা রেয়ার ছিলে, কিন্তু তখন তুমি আর আগের মতো অপেক্ষা করা মানুষ থাকবে না। তখন তুমি শিখে যাবে নিজেকে অর্ধেক করে কাউকে সম্পূর্ণ করা যায় না। এই সত্যটা মেনে নেওয়া কঠিন, কিন্তু দরকারি। দেখার চিহ্ন, কিছু মানুষ আসে তোমাকে ভাঙতে, আবার কিছু মানুষ আসে তোমাকে শক্ত করতে, আর খুব অল্প কিছু মানুষ আসে তোমার সাথে থাকতে।
তুমি তাদের মধ্যে পড়েছিলে যারা থাকতে জানে, সে পড়েছিল তাদের মধ্যে যারা শুধু আসে, তারপর চলে যায়। নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। ভুল তোমার ভালোবাসায় ছিল না, ভুল ছিল মানুষ বাছাইয়ে। যদি এই কথাগুলো তোমার বুকের ভেতর কোথাও লেগে যায়, একটা হার্ট লাইক দাও। কমেন্টে লেখো, আমি আমার মূল্য বুঝতে শিখছি। আর ভিডিওটা শেয়ার করো, যেন আর কেউ ভুল মানুষকে নিজের সব দিয়ে নিজেকে হারিয়ে না ফেলে।